বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি আর বজ্রঝড়ের প্রবণতা থাকতে পারে। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশালের দু এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণও দেখা দিতে পারে। তবে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। এবার আসি রবিবারের পূর্বাভাসে। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায়ও হতে পারে বৃষ্টি। দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা দিতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। সোমবারও একই পরিস্থিতি অব্যাহত থাকবে। ঢাকাসহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বহু এলাকায় বৃষ্টি হতে পারে। রাজশাহী, রংপুর ও ময়মনসিংহের কিছু অংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বর্ষণ ঘটতে পারে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মঙ্গলবার খুলনা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বহু জায়গায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহের কিছু অংশ বৃষ্টি দেখা দিতে পারে। দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণও হতে পারে। তবে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। সার্বিকভাবে বলা যায়, আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টির প্রবণতা অব্যাহত থাকবে।